হচ্ছে এনএইচ ফর্টি নাইন, আর এখান থেকে মাত্র ফর্টি নাইন কিলোমিটার Rameswaram, আর এখান থেকে সিক্সটি এইট কিলোমিটার ধনুষ্কোড়ি। তো আজকে Rameswaram যাচ্ছি, রামেশ্বরমে গিয়ে থাকবো, ওখান থেকে তারপরে ধনুষ্কোড়ি চলে যাব কালকে। কালকে ধনুষ্কোড়ির যে সাইট সিন আছে, ওখানে একটা গ্রাম ছিল, সেই গ্রামটা হারিয়ে গেছে, একটা হন্টেড প্লেস বলা যেতে পারে। সেই গ্রামটা ঘুরে দেখবো। pamban ব্রিজের উপর দিয়ে যাব আজকে, কালকেও যাব।
এই রোডের এই একটা জিনিস খুব ভালো লাগে, রাস্তার ধারে আপনার চারদিকে দেখতে পাবেন প্রচুর বায়ুকল। সন্ধ্যে রাতে তখন pamban ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, দেখুন এদিকে ঘুটঘুট করছে অন্ধকার। আর এই ব্রিজেরই দুপাশে রয়েছে সমুদ্র, এটাকে ইন্দিরা সেতু বলে। এখানে গাড়ি থেকে নামতেই দেখলাম তীব্র গতিতে হাওয়া চলছে, একদম নামাই যাচ্ছে না বলতে গেলে। আর ওই যে দেখা যাচ্ছে নতুন ভার্টিক্যাল ব্রিজটা।
রাস্তাটা সোজা চলে যাচ্ছে চেন্নাই, এইদিকে সোজা চলে যাচ্ছে তিরুচিরাপল্লী একশো আটাত্তর, চেন্নাই পাঁচশো এক। Rameswaram এখান থেকে আর একান্ন কিলোমিটার দূরত্বেই রয়েছে। তো আমরা আজকে সন্ধেবেলায় এখানে রয়েছি, এখন এখন বাজছে ছটা, আর এখান থেকে চলে যাব Rameswaram ধনুষ্কোড়িতে। ধনুষ্কোড়ি রামানাথাপুরাম, এই দিক দিয়ে চার কিলোমিটার গেলেই রামানাথাপুরাম, আর এই দিকে একান্ন কিলোমিটার গেলেই হচ্ছে সেই Rameswaram. ধনুষ্কোড়িতে গিয়ে তারপরে ওখানে থেকে কালকে সমস্ত রামেশ্বরমের যে সাইট সিন আছে, pamban ব্রিজ প্লাস Rameswaram মন্দির, আরও কিছু থাকলে সেগুলো ঘুরে তারপর ওখান থেকে বেরিয়ে যাব। ধনুষ্কোড়িতে যাব, ওখানে গিয়ে সাইট সিন করবো।
kanyakumari সফর শেষ করে চললাম রামেশ্বরমের দিকে। ওই রাস্তাটা সোজা চলে যাচ্ছে kanyakumari, ওই রাস্তাটা ধরেই এখন এলাম। আর আমরা এখন এইদিকে সোজা যাব, এদিকে যাব আমরা মাদুরাইয়ের যে রাস্তাটা পড়ছে, যেটা সোজা স্ট্রেট চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, ওই রাস্তাটা ধরেই যাব। কিছুটা যাব, কিছুটা গিয়ে তিরুনেলভেলি অবধি যাব। তিরুনেলভেলি থেকে একটা অন্য রাস্তা ভেঙে যাচ্ছে রামেশ্বরমের দিকে। আর এই রাস্তাটাতে আপনারা দেখতে পাবেন অসংখ্য বায়ুকল, যেরকমটা আপনারা kanyakumari যেতে রাস্তাটা দেখতে পাচ্ছিলেন, এই রাস্তাতেও পাবেন। মানে এখন তো আমরা kanyakumari থেকে রামেশ্বরমের দিকে যাচ্ছি, এটা তিরুনেলভেলির রাস্তা। আপনারা এই তিরুনেলভেলির রাস্তাটা মাদুরাইয়ের পর থেকেই দেখতে পাবেন, মানে মাদুরাই থেকে আরেকটু এগিয়ে এসে, তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি। কিন্তু যখন আপনারা তিরুনেলভেলি থেকে মানে যেটা রামেশ্বরমের দিকে রাস্তা যাচ্ছে সেই রাস্তাতে যাবেন, সেই রাস্তাতেও কিন্তু একই দৃশ্য দেখতে পাবেন। মানে এই গোটা এলাকা চত্বরে কিন্তু এই অসংখ্য বায়ুকল আপনারা কিন্তু ওয়ান বাই ওয়ান দেখতে পাবেন এবং সেই অপূর্ব সিনারিটাকে সাক্ষী রেখেই যাওয়া হয়। মানে এই যে রেল লাইন চলে গেছে একদিক দিয়ে, আর দেখতে পাচ্ছি এই দিক দিয়ে কিন্তু বায়ুকল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর চারপাশে চারপাশে দেখা যাচ্ছে কিছু কিছু পাহাড়, এগুলো হচ্ছে আপনার পশ্চিম ঘাট পর্বতমালা যেটাকে বলা হয় আর কি। এটাকে পূর্বঘাট পর্বতমালা, পশ্চিম ঘাট পর্বতমালা আমরা পড়েছি না ভূগোলে, এগুলো হচ্ছে আপনার তারই শাখা প্রশাখা। এবং পাশ দিয়ে বিভিন্ন স্কুল কলেজ পাহাড়ের গায়ে গায়ে দেখা যাচ্ছিল। এবং এই যে এখন আমরা পেরিয়ে যাচ্ছি কিছু ফ্ল্যাগ রয়েছে দেখতে পাচ্ছি চারদিকে। এরকমটা আমি জয়সালমীরেতেও দেখেছিলাম, যোধপুর জয়সালমীর রুটে, সেরকমই এখানেও দেখতে পাচ্ছি। আর এই যে এইটা দেখুন লাস্ট টোল, মানে সাউথের সাউথ এন্ডের এই দিকে কিন্তু লাস্ট টোল প্লাজা কন্যাকুমারী যাওয়ার পথে পড়ে, তো সেই টোল আমরা পেরিয়ে যাচ্ছি টোল কেটে। তো বন্ধুরা, আপনারা যারা যারা কন্যাকুমারী এসেছেন, আপনারা কোন পথে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, রেলপথে অথবা সড়ক পথে। তো এর রেলপথে যাওয়ারও একটা আলাদা মজা আছে এবং এই সড়ক পথে যাওয়ারও কিন্তু একটা আলাদা মজা আছে। দুটোই দুরকম একটা আলাদা এক্সপিরিয়েন্স লাগবে, যেটা আমি কিন্তু এই সড়ক পথে গিয়ে ফিল করলাম এবং এর রেল ট্র্যাকটাও দেখলাম চারপাশ দিয়ে যাচ্ছে। তো রেলপথে গেলেও কিন্তু আপনারা ওই বিভিন্ন বায়ুকলের পাশ দিয়েই যাবেন। এবং আমরা গল্প করতে করতে চলে এলাম তিরুনেলভেলি। তো এই তিরুনেলভেলি থেকেই কিন্তু আপনাকে রামেশ্বরমের একটা আলাদা রাস্তা ধরতে হবে। কিন্তু আমাদের ঘটনা হয়ে গিয়েছিল কি, আমরা একটু মানে আগে যে বাঁকটা নিতে হতো সেই বাঁকটা না নিয়ে আমরা স্ট্রেট ফরওয়ার্ডই চলে গেলাম মাদুরাই। এটা টুয়ার্ডস মাদুরাই যাচ্ছে। এই যে এই যে গাড়িগুলো বেঁকে যাচ্ছে, এই দিকে আমরা না গিয়ে সোজা চলে গিয়েছিলাম। তো এটা একটা ভুল হয়ে গিয়েছিল, মিস্টেক। তো আমরা দিয়ে আবার এই রাস্তাটা ধরে আরেকটু এগিয়ে গিয়ে তারপর যেখান থেকে আবার ডিভাইডার পেলাম, যেখান থেকে বাঁক নিয়ে আবার এই তিরুনেলভেলি থেকে রামেশ্বরমের যে রাস্তাটা যাচ্ছে সেই দিক দিয়ে আমরা ক্রমশ এগিয়ে গেলাম। তবে এই দিকের রাস্তার কিন্তু মানে সৌন্দর্যটা খুবই সুন্দর এবং আমাদেরকে যেহেতু ওইটা ওই জায়গাটা একটু মিস করে ফেললাম, আমাদেরকে অনেকটাই আর একটু এগিয়ে যেতে হলো এবং তারপরে অনেকটা পরেই কিন্তু ডিভাইডার পেলাম। মানে এই হাই রোডের এই একটা সমস্যা, মানে আপনারা যদি সেই জায়গাটা মিস করে যান আপনারা পরে আবার অনেকটা পরেই কিন্তু আপনাকে সেই পয়েন্টে আসতে হয়, মানে সঙ্গে সঙ্গে তো আর ডিভাইডার পাওয়া যায় না। তো এইটাই সমস্যায় পড়ে গিয়েছিলাম। তবে এই রাস্তার কিন্তু সৌন্দর্য দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা। এবং এই রাস্তাটা স্ট্রেট চলে গেছে কন্যাকুমারী থেকে একদম দিল্লি অবধি। দিল্লি থেকে এই রাস্তাটা, দিল্লির পরেও একদম কাশ্মীর অবধি এই রাস্তাটা বোধহয় রয়েছে আমি যতদূর জানি। এটা nh seven, আগে nh seven ছিল, এখন নাকি nh forty four বলে। আর এই যে আমরা এখন এরপরে Tuticorin হয়ে যাব, রামেশ্বরমটা Tuticorin হয়ে যায়। তো এই যে আমরা ওই উপরের যে রাস্তাটা ওটাকে ছেড়ে এলাম, মাদুরাইয়ের রাস্তাটাকে ছেড়ে এসে এখন আমরা সোজা এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস Tuticorin. আর আমাদের পেছনের দিকের যে রাস্তাটা যাচ্ছে ওটা টুয়ার্ডস চলে যাচ্ছে পালায়ামকোট্টায়। এবং এইখান থেকে Tuticorin আপনার ফর্টি এইট কিলোমিটার, যেখানে আপনার হারবার রয়েছে এবং এয়ারপোর্টও রয়েছে, এদের ডোমেস্টিক এয়ারপোর্ট রয়েছে। এয়ারপোর্টের ডিস্টেন্স এখান থেকে বত্রিশ কিলোমিটার, আর হারবার যেতে গেলেও আপনার ওই মোটামুটি পঞ্চাশ কিলোমিটার লাগবে। তুতিকোরিনটা একদম ওই সমুদ্রের বন্দরের মতো একটা। এবং এইদিকের রাস্তায় আপনারা সবথেকে ভালো একটা জিনিস যেটা দেখতে পাবেন সেটা এই সাউথের কয়েকটি রাস্তাতে দেখা যায়, এবং আমি যেটা দেখেছিলাম যোধপুরে সেটা হচ্ছে বায়ুকল। এই রাস্তাতেই আপনার পড়বে অনেক বায়ুকল। তো আমরা এখনই পেরোতে পেরোতে যাব, দেখতে পাবেন। আর দেখুন সিনারিটা দেখুন একবার, এখানে অজস্র তাল গাছ দেখতে পাচ্ছি, পাশে দেখতে পাচ্ছি একটি বজরংবলীর মূর্তি। তো খুবই সুন্দর লাগছিল চারদিকটা। আর সাউথ মানেই তো তাল গাছ আর নারকেল গাছ। তো এই দিকটা দেখতে পাচ্ছেন একদিকে তাল গাছ সারি সারি, আরেকদিকে নারকেল গাছ। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা বায়ুকল কিন্তু এসে গেছে, বায়ুকলগুলোর পাশ দিয়েই আমরা যাচ্ছি এখন, অসংখ্য বায়ুকল। তো যেটা আমরা দেখতে দেখতে গেলাম, তো এটার সাক্ষী থাকবেন আপনারা এই Rameswaram রুটে এবং কন্যাকুমারীর রুটে।
মাদুরাই থেকে কন্যাকুমারীর যে রুটটা আছে সেই রুটেই kanyakumari ঠিক ঢোকার কিছুটা আগে থেকেই আপনারা পেয়ে যাবেন বায়ুকল। আর এই রুটেও তাই, রামেশ্বরমের যে রুটটা আছে, এই Tuticorin এর যে রুটে আছে, এই রুটেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রুটটাতে। যেমন আমরা মাদুরাইয়ের যে মাদুরাই থেকে kanyakumari যে রুটটা গিয়েছিলাম সেই রুটটাতেও দেখেছিলাম, সিমিলারলি এই রুটটাতেও দেখুন। মন করছিল যেন একদম কাছে যাই, কিন্তু কাছে যাওয়ার রাস্তাও খুঁজে পাচ্ছিলাম না। ইনফ্যাক্ট আমরা যাবোই বা কী করে, এখন আমাদের অনেকটা পথ আমাদের যাওয়া বাকি। এখন পেরোচ্ছি একটি ঝিল। তামিলনাড়ুতে কিন্তু জল বা পুকুর বা ঝিল দেখাই যায় না, আর এই জায়গাটা কিন্তু দেখতে পেলাম একটা ঝিল, বড় ঝিল দেখতে পাচ্ছি। তামিলনাড়ু এতই রুক্ষ সূক্ষ্ম জায়গা, বিভিন্ন জায়গা কিন্তু আমি দেখেছি ঝিল কোথাও চোখে পড়ে না। এই জায়গাটা দেখতে পেলাম ঝিল ছিল, আর পাশে একটা কোনো প্রজেক্ট তৈরি হচ্ছিল এই জায়গাটা দেখতে পাচ্ছি। মনে হয় কোনো কিছু একটা ইনস্টিটিউট বা কিছু না কিছু একটা হচ্ছে প্রজেক্ট। মানে সকাল থেকেই বেরিয়েছি kanyakumari থেকে Rameswaram রুটটাও বাই রোড গেলে সকাল থেকে বেরিয়ে একদম সন্ধ্যেবেলা রাতে ঢুকলাম, সকাল সকালই বেরিয়েছিলাম। মোটামুটি অনেকটাই ডিস্ট্যান্স না, যে কারণে এতটা ডিস্ট্যান্স কভার করতে গিয়ে আর তো অন্য কোথাও যাওয়া যায় না। তো অবশেষে এমন একটি জায়গায় পৌঁছালাম যেখান থেকে Rameswaram আর একান্ন কিলোমিটার। এখান থেকে ডান দিকে মুরলি একান্ন কিলোমিটার ধরে চলে যাবেন Rameswaram, সোজা চলে যাচ্ছে চেন্নাই এবং তিরুচিরাপল্লী, আর এইদিকে বাঁ দিকে চলে যাচ্ছে রামানাথাপুরম। তো আমরা এখানে টি ব্রেকের জন্য একবার দাঁড়ালাম এবং সোজা ডান দিকে চলে গেলাম। তো যেমন বলেছিলাম আমাদের সন্ধে রাত হয়ে গেল, এখন আমরা পেরোচ্ছি pamban ব্রিজ, সেটাই হচ্ছে pamban ব্রিজ আমরা এখন পেরোচ্ছি। তো এই pamban ব্রিজটাকে আমরা ফেরার পথে দিনের বেলায় দেখেছিলাম, তো সেটা আমি অলরেডি একটি ভিডিও দিয়েছি, চাই মনে করলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন আপনারা। তবুও যেহেতু প্রথমবার এই pamban ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তো আমরা গাড়িটাকে না দাঁড় করিয়ে পারলাম না, আমরা গাড়ি দাঁড় করালাম এবং pamban ব্রিজের সৌন্দর্যটাকে উপভোগ করলাম রাতের বেলাতেই যতটুকু পারলাম। টিমটিম করছে লাইট, অন্ধকার, একটু সৌন্দর্যটাকে উপভোগ করার চেষ্টা করলাম। এবং পরে যখন আমরা ফিরলাম, ফেরার দিনে কিন্তু আমরা এখানে আবার একবার দাঁড়িয়েছিলাম। এবং এখানে আপনার ইন্ডিয়ার মেনল্যান্ড মণ্ডপমকে যুক্ত করছে Rameswaram আইল্যান্ডের সাথে pamban আইল্যান্ডে। তো pamban ঢুকে আমরা Rameswaram ঢুকে গেলাম।
দেখুন বন্ধুরা, গোটা রাস্তাটা কিরকম সাজিয়েছে, রুফটপটা দেখুন, চারদিকটাই কি সুন্দর সাজিয়েছে দেখুন, অপূর্ব লাগছে।
অবশেষে রাত্রেবেলা ঢুকলাম আমরা আমাদের হোটেলে এবং আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন।